আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তোমাদের অনলাইন শিক্ষক মোহাম্মদ তফিজুল ইসলাম হাজির হয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে তোমাদের সম্মুখে। আজকের আয়োজনে যা থাকছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মূল আয়োজনে দেখি যে কি আছে, সেটা হলো কি সমীকরণ জোটটির প্রকৃতি নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন দেখি যে সমীকরণ জোটটি প্রকৃতি নির্ণয় করার আগে আমরা একটু দেখি। তাহলে আমাদের এখানে দেখি যে A one X plus B one Y C one, A one হলো এক্স এর সহগ, বি ওয়ান হলো ওয়াই এর সহগ, এক্স ও ওয়াই এর সহগদ্বয়ের ও ধ্রুবক পদদ্বয়ের অনুপাত আমাদের এখানে হলো কি A one A two not সমান বি ওয়ান বি টু। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, সামঞ্জস্য অনির্ভরশীল একটি মাত্র সমাধান আছে। অপরপক্ষে আমরা দেখি A one A two, B one B two এবং সি ওয়ান সি টু, যদি এগুলো সবগুলোই সমান হয়, পরস্পর সমান হয়, তাহলে সামঞ্জস্য, এটা সবগুলোই হ্যাঁ হবে, সামঞ্জস্য নির্ভরশীল অসংখ্য সমাধান আছে। আর এটা যেহেতু আমাদের কনস্ট্যান্টটা সমান নয়, সেহেতু এটা হবে কি অসামঞ্জস্য অনির্ভরশীল সমাধান নেই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই সমীকরণের প্রকৃতি নির্ণয় করার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের এটা জানতে হবে। তাহলে আমরা এটা জানলাম, তো এখন আমরা মূল কাজে ফিরে যাই। তাহলে আমরা এখানে লিখব তিনের তিনের ক দেওয়া আছে দেওয়া আছে three X plus two Y is equal to ten, আর হলো two X minus three Y equal to minus two. তাহলে আমরা লিখতে পারি এক্স এর সহগ সহগ দ্বয়ের অনুপাত সহগ দ্বয়ের অনুপাত তাহলে আমাদের কি হবে থ্রি সমান থ্রি বাই টু, এবার ওয়াই এর সহগ দ্বয়ের অনুপাত, তাহলে এখানে কি হবে টু মাইনাস থ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখি আমাদের এক্স এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান হয় না, তাহলে আমাদের কনস্ট্যান্ট পর্যন্ত যাওয়ার দরকার নেই। তাহলে আমরা এইখানে লিখতে পারি থ্রি বাই টু সমান two by minus three, not সমান, সমান নয়। তাহলে যদি সমান না হয় তাহলে আমরা কি লিখতে পারি, প্রদত্ত সমীকরণ দ্বয়, মানে সমীকরণের প্রকৃতিগুলো লিখব। তাহলে সমীকরণের প্রকৃতি হলো তিনটা, সমঞ্জস, অনির্ভরশীল বা সমাধান আছে সমাধান নেই, এগুলো। তার মানে প্রদত্ত প্রদত্ত সমীকরণ দ্বয় সমঞ্জস সমঞ্জস, আচ্ছা একটা মাত্র সমাধান আছে, তার মানে অনির্ভরশীল, অনির্ভর অনির্ভরশীল একটি মাত্র সমাধান আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের তিনের ক নাম্বার সমস্যার সমাধান হয়ে গেল। এরপরে আমরা একটু দেখি তিনের খ নাম্বারটা। তাহলে তিনের খটা আমাদের এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখি। তিনের ক সমীকরণ জোটটি আড়গুণন পদ্ধতিতে সমাধান করে থ্রি এক্স আর থ্রি ওয়াই নির্ণয় করো। তাহলে সমীকরণ জোটটা আমরা একটু লিখি। তো আচ্ছা, সবার প্রথমে আমরা লিখব তিনের খ নাম্বার। আচ্ছা, তিনের খ, এখানে আমরা সমীকরণ জোটটা লিখি। তো এই three x two y is equal to ten, তো আমরা এই টেনটাকে কনস্ট্যান্টটাকে এক পাশে নিয়ে আসি, three x plus two y, এটা প্লাস আছে এই পাশে আসলে minus ten is equal to zero. এটা আমরা এক নাম্বার ইকুয়েশন দিই। আর পরেরটা আমাদের এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখি যে two x minus three y equal to minus two. আচ্ছা, এখন এটার কনস্ট্যান্টটাকে আমরা এই পাশে নিয়ে আসি, three x minus two x minus three y plus two is equal to zero. এটা আমরা দুই নাম্বার ইকুয়েশন লিখি। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন কি করবো কি, এক ও দুই আড়গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। এক ও দুই আড়গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। তাহলে এক আর দুই আমরা সমীকরণ দুটাকে পাশাপাশি লিখি। Three x plus two y minus ten is equal to zero, two x minus three y plus two is equal to zero. এরপরে আমরা এখন যে কাজটা করব সেটা হলো এক্স চলক নিব, তারপরে ওয়াই চলক, তারপরে ওয়ান, সর্বশেষ হলো ওয়ান। এখন এক্স চলকের বেলা আমাদের যে কাজটা করতে হবে, এই এ এক্স চলক বাদ, এটা নাই, তাহলে এটা এটা যদি গুণ করি দুই দুগুণি চার, সূত্রের মাইনাস, আর মাইনাসে মাইনাসে প্লাস, তিন দশে তিরিশ, আর এই হলো প্লাসে মাইনাসে মাইনাস তিরিশ। এরপরে আমরা মাঝেরটা নেব, তাহলে মাঝেরটা নিলে আমাদের কি হবে, এই কোনাকুনি নিচ থেকে গুণ করতে হবে, শুধু মাঝেরটার বেলায় নিচ থেকে গুণ করতে হবে। প্লাসে মাইনাসে মাইনাস, দশ দুগুণি বিশ, তাহলে আমরা এখানে লিখবো কত, বিশ, আর মাইনাস সূত্রে মাইনাস, আর এদিক থেকে যদি আমরা গুণ করি তিন দুগুণি ছয়, তাহলে মাইনাস ছয়। এক্ষেত্রে আমরা এই কনস্ট্যান্টটা বাদ দেবো, তাহলে কত হবে, তিন তিরিক্ষে নয়, তাহলে মাইনাস নাইন, আর দুই দুগুণি চার, এই সূত্রে মাইনাস আর দুই প্লাসে প্লাসে প্লাস দুই দুগুণি চার। তাহলে এখন এক্স সমান এটা থেকে এটা বাদ দিলে কত হবে মাইনাস ছাব্বিশ, আর এটা থেকে যদি বাদ দিই তাহলে কত হবে মাইনাস ছাব্বিশ, আর দুইটা মাইনাস এক জায়গায় করলে মোট করলে চারটা মাইনাস আর নয়টা মাইনাস, তাহলে মোট মাইনাস হবে মাইনাস তেরো। এরপরে আমরা এখন যেটা কাজ করব, নতুন একটা পেজ নিই, পেজটির আমরা এখন এটা সমান এটা আমরা লিখব। তো এক্স সমান মাইনাস ছাব্বিশ সমান ওয়ান বাই মাইনাস তেরো। তাহলে এখন এই নিচে আছে ওপরে যাবে, অর্থাৎ গুণে ভাগে আছে গুণে যাবে, তাহলে এক্স সমান মাইনাস ছাব্বিশ বাই মাইনাস তেরো, মাইনাস মাইনাস কাটা, তেরো দুগুণে ছাব্বিশ, সুতরাং এক্স সমান হলো টু। এরপরে পক্ষান্তরে আমরা এটা লিখবো, এটা সমান এটা লিখবো, তাহলে আমরা এটা লিখি কি, ও সরি এটা সমান এটা, তাহলে এখানে হবে মাইনাস ছাব্বিশ আর এখানে হলো ওয়ান মাইনাস তেরো।
এখন এখানে আমরা যে কাজটা করব, যে যেটা ভাগে আছে গুণে যাবে, নিচে আছে উপরে যাবে, তাহলে সেই পুনরায় আগের মতো করি। তাহলে এখানে হবে মাইনাস ছাব্বিশ মাইনাস তেরো, মাইনাস মাইনাস কাটা, তেরো দুগুণই ছাব্বিশ। আচ্ছা, তাহলে এখানে কত হবে, ওয়াই সমান হলো টু। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এই প্রশ্নটা দেখি, আমাদের প্রশ্নে কি চাইছে সর্বশেষ। এখানে প্রশ্নে যেটা বলা হয়েছে থ্রি এক্স আর থ্রি ওয়াই নির্ণয় করো। তাহলে থ্রি এক্স এবং থ্রি ওয়াই যদি নির্ণয় করতে যাই তাহলে আচ্ছা এটাকে তিন দিয়ে গুণ করি, তাহলে থ্রি এক্স, তাহলে তিন দুগুণে ছয়, আর এটাকে যদি আমরা উভয়কে থ্রি দ্বারা গুণ করি তাহলে থ্রি ওয়াই সমান হলো তিন দুগুণে ছয়। আমরা লিখতে পারি নির্ণয় নির্ণয় থ্রি এক্স থ্রি ওয়াই সমান সিক্স সিক্স। তাহলে আমাদের সমীকরণ এই যে তিনের খ আড়গুণন পদ্ধতিতে আমাদের সমাধান করা হয়ে গেল। তো এরপরে আমাদের আছে গ নাম্বার। তো গ নাম্বার আমরা এই তিনের গ তিনের গ নাম্বারটা আমরা ইকুয়েশনটা লিখি। ইকুয়েশনটা এখানে দেওয়া আছে কত, আমরা আচ্ছা দেখে দেখে লিখি। তো এই three x plus two y আচ্ছা ইকুয়াল টু হলো টেন। তো আমরা ওয়াই চলকটাকে মুক্ত করব, তার সেজন্য আমরা কাজ করব কি, এই এক্স চলকটাকে আমরা ওই পাশে পক্ষান্তর করে দেব। তাহলে টু ওয়াই সমান টেন মাইনাস থ্রি এক্স। এখন আমাদের ওয়াই মুক্ত করতে হবে, তো সেক্ষেত্রে আমরা এখানে যেটা করব, ওয়াই সমান দুই গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, অর্থাৎ উপরে আছে নিচে যাবে, এটা লিখলে হবে। তো এখানে হলো টু। আচ্ছা এটা এক নাম্বার ইকুয়েশন দিয়ে দিই। এরপরে আমরা এক্স এর যে কোনো মানের জন্য আমরা এখানে লিখতে পারি এক্স এর যে কোনো মানের জন্য ওয়াই এর মান করি এবং ছকটি তৈরি করি। তাহলে ছকটা আমরা একটু লিখি এইখানে।
তাহলে এটা হলো যে কোনো তিনটা বিন্দু নির্ণয় করব তাহলে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে সেক্ষেত্রে হলো যে আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। তো ক্যালকুলেটরটা আমরা ব্যবহার করি। এখানে আমরা এই ইয়েটা ব্র্যাকেট দিয়ে উঠাই, দশ মাইনাস থ্রি আলফা এক্স, তারপর ব্র্যাকেট ভাগ এই হলো টু। এখন আমরা ক্যাল দিয়ে সর্বপ্রথম আমরা জিরো দিয়ে দেখি, তাহলে আসছে কত পাঁচ। তার মানে এখানে যদি জিরো নিই তাহলে এখানে হবে পাঁচ পাঁচ। এরপরে আমরা এক্স এর মান যদি আমরা ওয়ান দিয়ে দেখি কত হয়, ক্যাল ওয়ান, ভগ্নাংশ আসে, ভগ্নাংশটা নিব না, ক্যাল হলো আমরা দুই দিই, দেখি আমাদের কি আসে, দুই আসে। তার মানে এটা দুই দিলে দুই আসে এক্স এর মান, ওয়াই এর মান বের হয়েছে দুই। এখন এরপরে আমরা ক্যাল আচ্ছা তিন দিয়ে দেখি, ভগ্নাংশ আসে বাদ, ক্যাল চার দিয়ে দেখি, হ্যাঁ চার দিয়ে আসে, এখানে কত আসে চার সালে হলে এখানে হবে মাইনাস ওয়ান। আবার আমরা দুই নাম্বার ইকুয়েশন নিয়ে কাজ করি। তো দুই নাম্বার ইকুয়েশন এখানে দেওয়া আছে কি সেটা আমরা একটু দেখি, দেখে দেখে উঠাই। তবে এখানে লিখবো কি টু এক্স, লেখা হবে কি two x minus three y equal to minus two. তো আমাদের আগের মতো সে আমরা এক্স ওয়াই চলকটাকে আমরা মুক্ত করব। সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, টু এক্স মাইনাস আছে এ পাশে আসলে প্লাস টু, আর মাইনাসটা ওই পাশে গেলে থ্রি ওয়াই। এখন থ্রি ওয়াই এ পাশে যা আছে এ পাশে নিয়ে আসবো, আর এ পাশে যা আছে ওই পাশে নিয়ে যাবো। এক্ষেত্রে কোনো প্রকার সাইনে পরিবর্তন হবে না, সুতরাং আমরা এখানে সাইনে পরিবর্তন করবো না। ওয়াই এখন থ্রি গুণে আছে এ পাশে গেলে ভাগে যাবে, two x plus two by three. এখন আমরা এক্স এর যে কোনো মানের জন্য এর যে কোনো মানের জন্য ওয়াই এর মান বের করি এবং ছকটি নির্ণয় করি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে একটা ছক তৈরি করি। সর্বোচ্চ তিনটা বিন্দু নিব, তোমার আরও বেশি বিন্দু নেওয়া যায়, কিন্তু আমরা এখানে শুধুমাত্র তিনটা বিন্দু নিয়ে দেখাবো। তাহলে এটা এক্স আর এটা হলো ওয়াই। এই এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করব, এই সমীকরণটা লিখব টু আলফা এক্স, আচ্ছা এটার ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে, তো আমরা এটার আগে নিয়ে যাই, নিয়ে যেয়ে টু, তারপর সরি আচ্ছা তারপরে হলো কি প্লাস টু ব্র্যাকেট ক্লোজ ভাগ থ্রি। আচ্ছা আমরা এখন আরেকবার চেক দিয়ে দিই, two x plus two by ভাগ থ্রি। এরপরে এখন আমরা যে কাজটা করব, দুঃখিত, এরপরে এখন ক্যাল দিয়ে আমরা যদি এখানে কত নিব, ওয়ান যদি নিই তাহলে কত আসে, ভগ্নাংশ আসে বাদ, টু নিলে কত আসে, টু নিলে টু আসে, তার মানে এখানে টু নেওয়া যায়। তারপরেরটা আমরা পরের বিন্দুটা আমরা একটু দেখি, আচ্ছা এই পাশে রাখি। এরপরে এরপরে আমরা এখন ক্যাল দিয়ে থ্রি যদি নিই, ভগ্নাংশ হলে বাদ দিয়ে দেবো, ক্যাল ফোর যদি নিই তাহলে কত আসে, ভগ্নাংশ আছে, ক্যাল ফাইভ যদি নিই তাহলে সেক্ষেত্রে আসে ফোর, তাহলে এখানে ফাইভ নিলে এখানে আসে কত ফোর। আবার ক্যাল যদি সিক্স নিই তাহলে ভগ্নাংশ আসে বাদ, ক্যাল সেভেন যদি নিই সেক্ষেত্রে ভগ্নাংশ আসে ক্যাল এইট। তোমাদের চেক করতে হবে, কারণ ভগ্নাংশ নিলে পারে এটা অ্যাকুরেটলি মেলানো সম্ভব হবে না, এই জন্য আমরা কি করব, ইয়েটাই নেব। তাহলে আমাদের যদি আট নিই তাহলে আসবে কত ছয়, আরেকবার দেখি ক্যাল আট, তো ছয় আসে।
এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা দুইটা অক্ষ টেনে নেব, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। দুইটা অক্ষ আমরা এখানে টেনে নেব। তাহলে এটা হলো এক্স অক্ষ, এক্স, এক্স ড্যাশ, এরপরে ওয়াই ও ওয়াই ড্যাশ। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এই বিন্দুগুলো দেখে দেখে স্থাপন করব। তা আমাদের কত আছে জিরো ফাইভ। এক্স স্থানাঙ্ক শূন্য হলে ওয়াই অক্ষের উপর অবস্থান, ওয়াই অক্ষের উপর অবস্থান করবে। তাহলে এখানে এই হলো জিরো আর উপরে যাবে পাঁচ ঘর, তার মানে বিন্দুটা হবে এখানে। তো সবার আগে এটা হলো অল পজিটিভের ঘর, আর এটা হলো অল নেগেটিভের ঘর, আর এটা হলো মাইনাস, এটা হলো প্লাস, এটা ঘর, আর এটা হলো প্লাস মাইনাসের ঘর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেখি অল পজিটিভ, তার মানে বিন্দুটা এখানে আসবে, আর এখানে হলো টু টু, তার মানে এই বিন্দুটা এই যে এক্স অক্ষ বরাবর দুই ঘর আর ওপরের দিকে দুই ঘর, তারপর বিন্দুটা আমাদের এখানে অবস্থান করবে। তারপরে বিন্দুটা আছে কি ফোর মাইনাস ওয়ান, তাহলে ফোর হলে এখানে ফোর যাবে, যেহেতু প্লাস আর মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে আছে, তারপরে এখানে হলো ফোর আর এই এই হলো ওয়ান, তাহলে জাস্ট এই জায়গাটায় আমাদের হবে। এখন আমরা এটাকে যোগ টেনে দেব, বিন্দুগুলো অ্যাডজাস্ট করে আমরা খুব সতর্কর সাথে আমরা এই বিন্দুগুলোকে অ্যাডজাস্ট করে আমরা একটা সরল রেখা টানব। তাহলে এই বিন্দুগুলো একটি সরল রেখার বিন্দু। এরপরে আমরা অপর বিন্দুগুলো অবস্থান করি, যেহেতু আমাদের অপর বিন্দুগুলো এখানে দেওয়া আছে, তো অপর বিন্দু টু টু আমাদের তো এখানে দেওয়াই আছে। তারপরে আমাদের এখানে যেটা হলো কি ফাইভ ফোর, তাহলে ফাইভ হলে এক্স অক্ষ বরাবর যেহেতু অল পজিটিভ এই ঘরে আসবে, তাহলে এখানে হলো ফাইভ ফাইভ আর হলো ফোর, ফোর হলে বিন্দুটা এই হলো এইখানে অবস্থান করবে। এরপরে হলো আট, তাহলে আট হলে এই হলো এই পাঁচ ছয় সাত আট, আর এই আট আর ওপরে হলো পাঁচ ঘর আর এই এক ঘর।
আচ্ছা, তাহলে এখানে এই বিন্দুটা আমরা আরেকবার দেখি, আট ঘর, এই পাঁচ ছয় সাত আট, আর হলো উপরে হলো ছয় ঘর, পাঁচ আর একে ছয় ঘর, তার বিন্দুটা এখানে স্থাপন হবে। তারপর আমরা এই বিন্দুটাকে আমরা যোগ টেনে দেব। এই বিন্দুটা আমরা সবগুলো অ্যাকুরেট করে নিয়ে আমরা খুব সূক্ষ্মভাবে আমরা কাজটা করব। এরপরে বিন্দুগুলো আমরা স্থাপন করি। তো আমাদের এখানে এই বিন্দুটা আমাদের কি হবে, এই বিন্দুটা যেহেতু এক্স অক্ষ বরাবর এক ঘর আসছে, তা আবার এখন এক ঘর হলে কি হবে, এই আমাদের এটা হবে, আচ্ছা তাহলে এখানে হবে যেহেতু আমাদের এক্স অক্ষের উপর আছে তার মানে ওয়াই স্থানাঙ্কটা হবে জিরো, তার মানে এখানে হবে মাইনাস ওয়ান আর এটা হবে জিরো। তার পরবর্তী আমরা এই বিন্দুটা আমরা যদি এখানে নির্ণয় করতে চাই, তাহলে এই বিন্দুটা আমাদের দেখো যে এই হলো এক দুই তিন, তিনের একটু বেশি গেছে, তো তিনের বেশি কত, তা আমরা এটা ধরে নিতে পারি থ্রি পয়েন্ট পনেরো আর জিরো, এই বিন্দু। তাহলে আমরা বিন্দুটাই ইয়ে করে দিই, তাহলে এটা হলো, এটা হলো এ, আচ্ছা এটা কি, এটা এ পাশে লিখি এ টু টু, আর এটা হলো বি, আর এটা হলো সি। এই এই বিসি যেহেতু আমাদের এক্স অক্ষের উপর অবস্থান করছে, তাহলে আমরা এখন এই বিসি এর দৈর্ঘ্য আমরা বের করব। তো সবার আগে যে কাজটা করতে হবে, কাজটা হলো, তাহলে আমাদের এখানে এই যে আমরা দেখি শিক্ষার্থী বন্ধু, আমাদের এই যে বিসি এর দৈর্ঘ্য বের করতে হবে। তো বিসি হলো কি ভূমি আর উচ্চতা, তো আমরা লিখি ত্রিভুজের A B C, A B C ত্রিভুজের ত্রিভুজের উচ্চতা, উচ্চতা তাহলে উচ্চতা কত হবে আমরা একটু দেখি, এক দুই, তাহলে উচ্চতা হলো এই যে এক বিন্দু এক আর একে দুই, এই ওয়াই অক্ষ বরাবর দুই ঘর গেছে, তার মানে উচ্চতা হলো দুই একক। আর এবং ভূমি বিসি সমান, তো আমরা সূত্র জানি দুইটা দূরত্ব নির্ণয়ের, আমাদের হলো কি X one minus X two whole square plus Y one minus Y two whole square, এটা দূরত্ব নির্ণয়ের সূত্র। তো আমরা এক্স ওয়ান মানে কি প্রথম প্রথম স্থানাঙ্ক লিখব মাইনাস ওয়ান, তারপরে পরেরটা এই হলো এটা এক্স টু, এক্স টু হলো যে পরের এইটা, তার মানে মাইনাস এই এক্স টু হলো কি three point one five square, তারপর প্লাস এটাও জিরো এটাও জিরো, তার মানে জিরো মাইনাস জিরো স্কোয়ার। এরপরে আমাদের আছে কি রুট ওভার, তো রুট ওভার দিয়ে নিব, দিয়ে নেওয়ার পরে এখানে আমরা লিখি, তার এখানে হবে কি এটার এটা যোগ করলে কত হবে মাইনাস ফোর দশমিক পনেরো স্কোয়ার প্লাস জিরো, জিরো পর স্কোয়ার নিলে জিরো হবে। তো আমাদের এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। তাহলে দেখি ক্যালকুলেটরে আমাদের এখানে ক্যালকুলেটর ব্যবহার করে তো আমরা যে কাজটা করব যে এখানে ব্র্যাকেট দেওয়ার পরে minus four point one five এই হলো ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেবো, তাহলে কত আসছে? আচ্ছা এখানে রুট ওভার দিয়ে আমরা লিখব কত, এই সতেরো পয়েন্ট বাইশ। তাহলে আমরা যদি এখন এটাকে রুট করি, রুট অ্যান্সার দিয়ে দিই, তাহলে আমরা যদি এটাকে দশমিকে প্রকাশ করি চার দশমিক পনেরো, তাহলে এখানে হবে কত চার দশমিক পনেরো। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি হল, এটা এত একক লিখে দিই, তাহলে কত হবে four point one five into উচ্চতা হলো দুই একক। তা আমরা আচ্ছা উচ্চতা হলো দুই একক, তো এই দুই দুই কাটে দিই, তাহলে কত হলো ফোর পয়েন্ট ওয়ান ফাইভ এত কি বর্গ একক। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্তই। তো আমরা কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, তোমাদের উপকারের জন্য। তো তোমরা আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব কমেন্ট করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে। তো এই বলে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।